কারণ আপনি যখন নিজেকে ছোট স্টুডেন্ট মনে করা মানে কি ছোট মনে করা, যিনি ছোট মনে করলো নিজেকে উনি অহংকার মুক্ত হলো, আর যিনি নিজেকে অনেক বেশি পাওয়ারফুল পারসন মনে করলো ওনার সাথেই অহংকার যুক্ত হলো। আমি আপনাদেরকে বলি, মানুষ যখন হাঁটতে থাকে, চলতে থাকে, পায়ের নিচে পিষ্ট হয়ে অসংখ্য পিপীলিকা মারা যায়, যায় কি যায় না? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে তিনি বলে দিয়েছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে বানাইছে। Allah created the mind, সৃষ্টিটা আল্লাহর মন মতো করে করেছে। এই মানুষগুলোকে শুধু তাদের অপকর্মের কারণে অবন্ধু তাদেরকে কাল কিয়ামতের দিন ছোট্ট ছোট্ট পিপীলিকা বানানো হবে। কি বানানো হবে? ছোট্ট ছোট্ট পিপীলিকা বানানো হবে। জাহান্নাম অপমান তাদের চারপাশ দিয়ে ঘিরে ফেলবে, বাওলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। এটা একটা মাত্র কারণ, সেই কারণটা হলো বন্ধু অহংকার। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি আমার মূল আলোচনাটাই যেতে চাই বন্ধু, আপনারা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আপনাদের আলোচনা শোনার ইচ্ছা থাকলে শুনবেন, না হয় বাড়ি চলে যাবেন, এখানে ডিস্টার্ব করবেন না, কারণ এটা জান্নাতের বাগান। গত বছর আমি একটা দিন এই জায়গায় এসেছিলাম, এই বছর আবার এসেছি। এক বছরের মধ্যে অনেক মানুষ এই গ্রাম থেকে গেছে কি গেছে না? আপনাদের এলাকার মানুষ মরছেনি? বন্ধু, মানুষ যায় আসে রে, পৃথিবীতে থাকতে পারে না। এই যাওয়া আসার মধ্যে একটা জিনিস হলো মানুষের সবচেয়ে বড়, সেটা হলো তার জীবনের কর্ম। কর্মের কারণে মানুষ সম্মানী হয়, কর্মের কারণে মানুষ অসম্মানী হয়। শিক্ষা অর্জন করার কারণে মানুষ শিক্ষিত হয়, শিক্ষা অর্জন না করার কারণে মানুষকে মানুষ মূর্খ হিসাবে চিনে। আমি আপনাদেরকে আজকে বলবো, এটা বন্ধু একটা বড় ধরনের ক্লাস, এটা এমন একটা ইউনিভার্সিটির একটা অংশ রে। এইখান থেকে আপনি টিচিং নিতে পারলে দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি দুটোই আপনার নসিবে জুটবে। এই ক্লাসটা কিন্তু অনেক বড় একটা ক্লাস, কিন্তু আমরা এতটাই বন্ধু নির্বোধ, আমরা এতটাই হতভাগা, আমরা এতটাই বন্ধু জ্ঞানহীন, আমরা এতটাই বিবেকহীন, এই জায়গাগুলোকে আমরা বন্ধু মূল্যায়ন করতে জানি না। এই জায়গাগুলোতে যেই সার্ভিসটা 1 ঘন্টা 2 ঘন্টা দেওয়া হয়, এমনও আছে একটা এলাকায় জুম্মাতে সারা বছরও সেটা দেওয়া হয় না। কথা বলেন না কেন? এই জন্য আপনারা দেখবেন এখন বর্তমানে সময়টা এতটা কমার্শিয়াল হয়েছে, আপনার টাকা হাদিয়াটা, টাকাটা ডবল দিতে প্রস্তুত, কিন্তু নিজের মনের মতো বক্তা লাগবে। বক্তা যদি নিজের মনের মতো না হয়, আলোচক যদি নিজের মনের মতো না হয়, স্কলার যদি বন্ধু 100% যদি না হয়, বন্ধু তাকে ফ্রিও আনতে মানুষ রাজি না। কথা বলেন না কেন? মিক্স বর্তমানে এখন যুবকরা এই ট্রেডিশনটা বন্ধু চালু করেছে, এটা দোষের কিছু না। এতে কি হয়, গান সম্পূর্ণ মানুষগুলোকে মূল্যায়ন করা হয়, যাকে অবমূল্যায়ন করা হয়। একদিন যদি সত্যিকারের বিবেকবান মানুষ যদি হয়, তাকে যখন অবমূল্যায়ন করা হবে তখন সে মূল্যায়নের জায়গায় কেমন করে আসবে সেই চিন্তা তার মধ্যে কাজ করবে। যদি সেই চিন্তা তার মধ্যে কাজ না করে, তাহলে বন্ধু এটার মধ্যে নির্বোধ বোকার কেউ না, এটা 100% স্টুপিড। ঠিক কেন বলেন? আরো জোরে বলেন। এই তোমরা কি বোট খাওয়ার জন্য শেষ পর্যন্ত এসে বসছো এখানে? আমি আগেই বলেছি, তোমাদের যে বয়স আমার ছাত্রদের বাচ্চাদের সমান। আমি সেই 2002 থেকে আলোচনার মাঠে। আমি তোমাদেরকে বলি, তোমরা কষ্ট পাইও না ভাই। তোমরা যে জান্নাতের বাগানে আসছো, দুই চারজন গুটি কয়েকজন মানুষ ছাড়া তোমাদেরকে জান্নাতের মেহমানের মতো মনে হয় না। কেন হয় না? ওই যে তোমরা উদাসীন, জাস্ট এটা একটা ফর্মালিটি, এই যে মাহফিল হচ্ছে যাবো একটু শুনে আসবো এই, কিন্তু সিরিয়াস মোডে তোমরা কেউ যেতে পারোনি। এটাই হলো তোমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আর এই ব্যর্থতার দায় কিন্তু পিতামাতাও এড়িয়ে যেতে পারবে না। এই ব্যর্থতার দায় কিন্তু পিতামাতাকে নিতে হবে। আমি প্রায় ওয়াজে বলি, গতকালকে বলেছিলাম, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমি যদি বলি, এখানে না, এখানে না, এখানে না, আউটসাইড, আউটসাইড, আর যাইয়েন না, যাইয়েন না, ওরা বুঝতে পারছে, যাইয়েন না, ওরা হয়তো বুঝতে পারেনি, কথা বলে ফেলছে আর কি। এখন ওরা আমি থামাতে ওরা বুঝতে পারছে, যাইয়েন না, এই যে ভাইজান যাওয়ার কোনো দরকার নেই, ওরা যেহেতু বুঝতে পারছে চলে গেছে, ওরা ওদের কাছে যাওয়ার লাভ না। আমার কথা কি বুঝতে পারছেন? প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমাদের উচিত, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ হচ্ছে paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আপনি পৃথিবীর সব মানুষের সাথে গুড কমিউনিকেশন রাখেন, কিন্তু মায়ের সাথে আপনার দূরত্ব, ডিস্টেন্স বেড়ে গেছে। আপনি মনে করবেন জান্নাত আপনার কাছ থেকে অনেক দূরে, আর জান্নাত তো নয়, শুধু আল্লাহ এবং আল্লাহর হাবিবও আপনার থেকে অনেক দূরে। কথা বোঝেন নাই? এখনকার মানুষের কিন্তু স্বজন প্রীতি বেশি, কিন্তু আপন স্বজনের খবর নাই। কথা বলেন না কেন? এই জায়গাটা তৈরি হওয়ার কারণ হলো এই জায়গাগুলোকে আমরা মূল্যায়ন করতে জানি না, এখানে যারা আসে তাদেরকে ভালোবাসতে জানি না। আমরা শুধু বৈষম্য বৈষম্য করতে করতে আজকে নিজেরাই বৈষম্যের শিকার। সম্মানিত উপস্থিতি, বাবা যারা হয়েছেন, বাবাকে আমি বলছি, মা যারা হয়েছেন, চান্দি নম্বরপুর পনসাই গ্রামের আমার মা, মা গো হৃদয় খুলে শোনো, আমি আমার বোনদেরকে বলছি, বোন হৃদয় খুলে শোনো, আজকে যারা আমার এই জান্নাতের বাগানে উপস্থিত হয়েছো, যুবক বন্ধু তোমাদেরকে বলছি, তোমরাও শোনো, তোমরা অতটা ছোট না, অতটা বিবেকহীন নও। কাল বাদে পরশু তোমরাও বাবা হবে। আজকে তুমি যে বাবাকে মাকে মায়ের হুকুম অমান্য করে যে কষ্ট দিয়েছো, আগামী কালকে সেই কষ্টটা ডাবল রূপে তুমি রিটার্ন পাবে। মনে রাখবা, আমি আজকে এখানে বলে গেলাম, বেঁচে থাকবো বা মরে যাবো জানি না, দেখা হবে কিনা সেটাও জানি না, মনে রাখবা। বলে হুজুর এখানে আসলেন কেন? তার কারণ হলো আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, বাবা মা যারা হয়েছেন তাদেরকে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। এখন তিনটির মধ্যে ফার্স্ট কোনটা? হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাতিল কুরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন learn to recite the holy Quran. বন্ধু, আমি প্রতিদিন চেষ্টা করি, আমি যদি বলি I recite the holy Quran every day in the morning and evening, আমি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি, হয় নিখুঁত কোরআন শরীফ না হয় কিতাবের মাধ্যমে, কারণ এই কোরআন হলো আপনার আমার জন্য ল। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমি তোমাদেরকে বলি, তোমরা যে চুল কেটেছো ইহুদিদের স্টাইলে, আজকে তোমরা যে তোমাদের জান্নাতের বাগানে এসেছো, তোমাদের ধর্মীয় সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে এসেছো মেহমান হয়ে আসতে পারোনি, তার কারণ তোমরা 24 ঘন্টা 24 আওয়ার্স তোমরা কি করো? ইহুদিদের সংস্কৃতিকে তোমরা লালন করো।
এই জন্য বন্ধু তোমাদের মধ্যে ঘাটতিটা আমি তোমাদেরকে বলবো বিনীতভাবে, তুমি সারাদিন ঘুরো, যেখানে মন চাই সেখানে যাও, ও বন্ধু, কিন্তু মসজিদে যখন যাবে তুমি নামাজি হয়ে যাইও, মাহফিলে যখন আসবা তুমি জান্নাতের মেহমান হয়ে আইসো। এই যে ছেলেটাকে দেখো, ওরে আমি গত বছর এখানে পাইছিলাম, কত সুন্দর পাঞ্জাবি পড়েছে, কত সুন্দর টুপি দিয়েছে। আজকে প্রত্যেকটা ছেলে যদি এত সুন্দর করে টুপি পরতাম, তোমার চাইতে সে একটু বেশি দামি হয়ে গেছে। কেন জানো নি? টুপি পরা সুন্নাত। টুপি পরা কি? লম্বা জামা পরা সুন্নাত। সে পাঞ্জাবি পরেছে, অতিরিক্ত একটা সুন্নাত আমল করে ফেলেছে। টুপি পরেছে, সে অতিরিক্ত একটা সুন্নাত আমল করে ফেলেছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ক্লান্তি লগ্নে কোনো মানুষ যদি একটা সুন্নাতকে জিন্দা করে যদি সে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কাল হাসুরের দিন তাকে 100 শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকাবে। এগুলো জানবেন কোত্থেকে? আলেমদের সাথে সম্পর্ক থাকলে। এগুলো শিখবেন কোত্থেকে? আলেমদের থেকে। আলেমদের সাথে সম্পর্ক রাখলে। অসুস্থ হলে ডাক্তার লাগে, বাড়ি বানাইলে ইঞ্জিনিয়ার লাগে, সন্তানকে শিক্ষিত করতে হলে টিচার লাগে। লাগে কি লাগে না? এমনি করে বন্ধু, আপনি দুনিয়া এবং আখিরাতকে বুঝতে হলে আপনার জীবনে আলেমের প্রয়োজন। একজন না একজন সত্যিকারের হক্কানি আলেম বেছে নেবেন। সব আলেমও কিন্তু বন্ধু হক নয়, কিছু কিছু আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখলেই মনে কইরেন না যে উনি জান্নাতি। না, উনি জান্নাতি নয়। আল্লাহর হাবিব বলে দিয়েছে, সব আলেমের কথা বিশ্বাস করা যাবে না। পৃথিবী লোভী অনেক আলেম তোমাদের মাঝে প্রকাশিত হবে। মনে রাখবা, পৃথিবীর বুকে যে মেতর এবং মুসি দুইটা জাত, এগুলোকে কেউ বেশি ভালোবাসে না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ওই মেতর এবং মুচি ওইগুলোর চাইতেও নিকৃষ্ট হবে পৃথিবীতে আলেমরা কিয়ামতের আগে। কারণ তারা নিজের স্বার্থের জন্য, সুবিধার জন্য মন গড়া কথা বলে বলে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আজকে বাংলাদেশের মধ্যে দেখেন বন্ধু, ফতুয়ার শেষ নাই। একজনদের ঠিক ফতুয়া, আর বাকি 72 জনদের রং ফতুয়া। আমার কথা নয়, রাসূল বলেছেন। কে বলেছেন? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার নবীকে ভালোবাসতে হবে। সাহাবীর নামটা আমার মনে নাই বন্ধু, এই মুহূর্তে মনে নাই, কিন্তু মনে ছিল। একজন সাহাবী তিনি খেজুর বাগানে কাজ করতেছেন। কাজ করা অবস্থায় বন্ধু, নবীকে চেনার জন্য বলছি, কাজ করা অবস্থায় ওনাকে একজন এসে খবর জানিয়ে দিলেন, সম্ভবত ওনার সন্তান এসে ডেকে ডেকে বললেন, নবী মুহাম্মদ পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে গো।
এই কথাটা যখন শুনলেন, তিনি খেজুর বাগানে কাজ করতেছেন। যখন শুনলো প্রাণের নবী এই পৃথিবী থেকে বন্ধু চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে, তখন ওই সাহাবী মনে মনে চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, আমার সরকারে মদিনা উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা পৃথিবী থেকে চলে গেছে, যেই নবীকে আমি এই চক্ষু দিয়ে জীবনে আর দেখতে পাবো না, আমি আমার এই চোখের আলো থাকুক সেটা আমি চাই না, তুমি সঙ্গে সঙ্গে আমাকে অন্ধ করে দাও। আমি এই চোখ দিয়ে যদি আমার প্রাণের নবীকে দেখতে না পারি গো, আমি এই চোখ দিয়ে পৃথিবীর কোনো কিছু দেখতে চাই না। বন্ধু, ওই সাহাবীর সিনায় আমার নবীর এত বেশি গভীর প্রেম ছিল, সঙ্গে সঙ্গে তার চক্ষুগুলো অন্ধ হয়ে গেল, আর পৃথিবীর কোনো কিছু সে দেখতে পায় না। এরকম দোয়া কেউ করেনি, কিন্তু নবী চলে গেছে, নবীর বিরহ সে মানতে পারছে না, চোখ অন্ধ হয়ে যাওয়ার জন্য বলছে, তার চোখ অন্ধ হয়ে গেল। আমি আপনাদেরকে প্রেমটা বোঝানোর জন্য বলেছি বন্ধু, ওই ধরনের প্রেম আমরা আমাদের সিনায় ঢুকাতে চাই কি চাই না? কথা বলেন, আপনি আমি কি চান? আপনারা কি আমার থেকে সেই সাজেশনটা নিবেন? নিবেন? এখনকার যুগের মানুষ কি বেশি সুস্থ না অসুস্থ? কথা বলেন না, আওয়াজ তুলে বলেন না সবাই। এখনকার মানুষ বেশি তো রোগা, সুস্থ মানুষ পাওয়া খুবই মুশকিল। গ্রামে পর্যন্ত গেলে দেখা যায় মহিলারা বন্ধু ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত, আছে না নাই? আমার দিকে তাকান, আমি শুরু করতেছি বন্ধু। ওই যে বলেছি আপনার আমার প্রাণের নবী আমাদের জন্য সত্য নিয়ে এসেছে। قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব, আল্লাহর প্রিয় হাবিব, আমাদের রাসূল আপনার আমার প্রাণের নবী আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে সত্য নিয়ে এসেছেন। ফাআমিনু, সুতরাং তোমরা ঈমান আনো, খায়রাল লাকুম, তোমাদের জন্য কল্যাণ হবে। এই কল্যাণটা বধূ সুন্দর দুনিয়ায় নয়, এই কল্যাণটা বন্ধু আখিরাত পর্যন্ত চলে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে বন্ধু সুস্পষ্ট নূর হিসাবে এসেছেন, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব এসে হিসাবে এসেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহর হাবিবের জবান মোবারকের কথা মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আমার দিকে তাকান। যদি থাকে সেটা, তাহলে আপনাদেরকে বলবো, আমার আলোচনায়, মূল আলোচনায় ঢুকতেছি, হৃদয় খুলে শুনতে থাকবেন বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এখানে দুইটা নেয়ামত আমি বলেছি, দুনিয়ার সুস্থতা এবং আখিরাতের সুস্থতা দুইটাই মিলবে।
এখনকার যুগের মানুষ দেখবেন ম্যাক্সিমাম মানুষ বন্ধু শহর গ্রাম সব জায়গায় ম্যাক্সিমাম মানুষ আপনারা দেখতে পাবেন তারা কি করে রাত্র 12টা 1টায় ঘুমায়, সকালে কোনো ফজর নামাজের খবর থাকে না। সকলে তারা ফজরের নামাজ বন্ধ তারা পড়ে না, তারা রাত্র 9 সকাল 9টা 10টায় ঘুম থেকে ওঠে। আছে না নাই? বন্ধুরে আমার, আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে তোমরা সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আর ঘুমায়ো না। এই সময়টার মধ্যে বান্দার জন্য রিজিক বন্টন করা হয়, ওই সময় তোমরা রিজিকের জন্য অপেক্ষা করো। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো সুস্থতার জন্য যে জিনিসটা বেশি প্রয়োজন। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন, মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি বলতেছেন, আমার নবী আমার বাবা আমার কাছে সকালবেলা চলে আসলেন, এসে বললেন, মা, মা গো উঠে যান, উঠে যান, সকালবেলার ঘুমানো যাবে না। ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা গো কেন ঘুমানো যাবে না? আমার নবীজি বললেন, সকালে সুবহে সাদিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রিজিক বন্টন করে, তোমরা এই রিজিকের জন্য তোমরা কি করো? অপেক্ষা করো। সুবহানাল্লাহ বলেন না। এর মধ্যে সুস্থ থাকা এটা হলো বন্ধু এক ধরনের নেয়ামত, আখিরাতের পুঁজি ফজরের নামাজটা। কারণ ফজরের নামাজটা পড়ার পরে এরপরে বন্ধু আপনি ঘুমাইলেন না, সুবহে সাদেক থেকে সূর্য উদয় পর্যন্ত বসে থাকলেন, সূর্য উদয় হলো মুসল্লায় বসে থাকলেন, মুসল্লায় বসে বসে আপনি তাসবিহ জপলেন, আপনি কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন, যেটা মন চায় বন্ধু সেটা আপনি করে দিলেন। করতে করতে সূর্য উঠে গেল, ওঠার পরে আপনি ইশরাকের নামাজটা পড়ে নিলেন। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন। ইশরাকের নামাজ যখন বন্ধু আপনি পড়ে নেবেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি যখন এই ইশরাকের নামাজ পড়বে তোমার আমলনামায় একটা উমরা এবং একটা বড় হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। এখানে দুনিয়ার নেয়ামতটা কোনটা? এই যে আপনি বললেন সকালে ঘুম থেকে ওঠা, নামাজ কিন্তু একটা শারীরিক ইবাদত। এর মধ্যে বড় নিয়ামত হলো বন্ধু সকালবেলা সর্বপ্রথম যখন সূর্যটা ওঠে, আপনি যখন ফজরের নামাজ পড়ে কিছু সময় যখন রৌদ্রের তাপ আপনার গায়ে লাগাইতে পারেন, তখন এই সকালবেলা ভোর সকাল ফার্স্ট টাইমে যখন সূর্য উঠে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যখন বন্ধু সূর্যের কিরণটা আপনার গায়ে লাগে, আপনার শরীরে কখনো ভিটামিন ডি এর কোনোদিন ঘাটতি হবে না।